আমি জানি যে এই যাব যতগুলো কথা বলেছি সেগুলো আপনারা কোনো না কোনো দিন শুনেছেন জানেন আপনারা ভালো করে যান আল্লাহ হারাম খোরকে পছন্দ করে না এটা ভালো করেই জানেন আরে আল্লাহ কেন আপনারা নিজেরাই হারাম খোরকে পছন্দ করেন না প্রকাশ্যে একজন ব্যক্তি সুদ খায় তারা বলছে সুদ খোর আপনি নিজেই পছন্দ করেন না একজন ব্যক্তি চুরি করে আপনি বলতেছে যে তো চু ডাকা পছন্দ করেন না কিন্তু আপনার মধ্যেও ভিন্ন আর একটা হারাম আছে আপনি এটা ছেড়ে দেন যেহেতু আমরা যারা সুদ খাই না কিন্তু অন্য কিছু তো খাই অন্যভাবে তো হারাম খাচ্ছে তাহলে হারামকে আমরাই পছন্দ করি না তাহলে কিভাবে পছন্দ করবে অতএব এটাকে মাথায় নিতে হবে যেটা আপনি নিজে সাক্ষী যেটা যেটা মন্দ কাজ এটা যে পছন্দনীয় না এটা আপনি নিজে সাক্ষী অর্থাৎ আল্লাহ কোনোদিন এই কাজটা করবে না আপনাকে কোনোদিন দিন আল্লাহ পছন্দ করবে না তো কেন আমরা এই হারাম থেকে বেঁচে থাকতে পারতেছি না কোরআনে আল্লাহ সুবান আহমদ তালা সেটা ফাইন্ড আউট করেছেন সে কারণটা উল্লেখ করেছেন আল্লাহ বলেছেন সেটা হলো সম্পদের প্রতি তোমাদের লোভ বেশি সম্পদের প্রতি প্রত্যেকটা মানুষের লোক দিয়ে আল্লাহ সুবাহ পৃথিবীতে পাঠিয়েছেন আল্লাহ সব হানা হুয়া তালা কোরআনে বহু জায়গায় কথাগুলোকে উল্লেখ করেছে তার মধ্যে একটা আপনি পেয়ে যাবেন সারা ফজর আল্লাহ বলেছেন অত হেব্বুন নিশ্চয়ই সম্পদের প্রতি তোমাদের কঠোর গভীর লোভ আছে তো এটা একটা কারণ এই লোভ থাকার কারণে আজকে অধিকাংশ মানুষ স্থানের উপদেশগুলো নিতে পারতেছে না কারণ সম্পদের মধ্যে অনেক মজা সম্পদ হলে সে যা খুশি তা করতে পারে যা খুশি তা খেতে পারে তার ভোগবিলাসেই ভিন্ন পয়সালাদের জন্য উন্নত মানের চিকিৎসা পয়সালাদের জন্য সবকিছু যানবাহনের ফ্যাসিলিটি সব কিছু পয়সালাদের জন্য এই জন্যই মানুষ সাধারণত এই পয়সার দিকে ঝুঁকে যায় অথচ রাসু ইসলামের যুগে হলে এটা হতো না তো কথা হচ্ছে যে অপরায়ত আল্লাহ সব আহমতাল বলেছেন বরং এই সম্পদের চাহিদা তোমাদেরকে কবর পর্যন্ত ঠেকিয়ে দিচ্ছে কিন্তু তোমরা বুঝতে পারতেছো না আল্লাহ কুমুর তাকে আসো কাসুর মানে কাসুর যেটা অধিক সম্পদের লোভ তোমাদেরকে একবারে আলহাক মানে গাফেল করে দিয়েছে বেতি ব্যস্ত করে দিয়েছে এই টাকা ইনকামের দিকটা আলহা কুমত টাকা আসো হাত্তা জোর তো মোল এমনকি তোমরা কবর পর্যন্ত পৌঁছে যাচ্ছ মানে কবরের সাক্ষাৎ পর্যন্ত যে তোমরা টাকার পেছনে ছুটতে ছুটতে শেষ হয়ে যাচ্ছে আমরা অধিকাংশ মানুষ এটা খবর রাখতেছি না এটা খুব মারাত্মক একটা ব্যাপার কত গাফেল হলে মানুষ এমনটা হতে পারে সে বলেই যায় যে আমি মরে যাব যাব। কবরে যখন সময় আসে তখন তার ফিল হয় যে তার দিন ভুল পথে ছিলাম তা আমাদের এহসাস থাকতে থাকতে আমাদেরকে ফিরে আসা উচিত যেটা আল্লাহ সুবাহ টাকা সুরের মধ্যে উল্লেখ করেছেন যে আদিক্যের প্রচুর্যতার লোক প্যারেশান চিন্তা তোমাদেরকে আল্লাহর কাছ থেকে দূরে সরিয়ে দিচ্ছে রাসূল্লাহ সাল্লাল্লাহ আলাহি ওয়াসাল্লাম বলেন সম্পদের লোক মানুষের দিন ধর্মের কতটা ক্ষতি করে এটা একটা এক্সাম্পল টেনেছেন যেটা মা লে কালাম সারি তালা তালা রাসূল্লাহী সাল্লাহাম আলাহিসাল্লাম মা জেবানে জায় আনে ওর সিলাফি গালামিন দুইটা নেকড়ে ক্ষুধার্ত ভাগকে যদি একটা ছাগলের পালের উপরে ছেড়ে দেওয়া হয় বেআসাদা বেআফসাদ লাহা ক্ষতি করার জন্য বা ক্ষতি যেটা করবে অত ক্ষতি করতে পারবে না মেন হের সিলমার এ আলাল মা একজন ব্যক্তির টাকার লোক যত ক্ষতি করে অসারা ফিলি দিনই তার দিনের দুইটা নেকড়ে ক্ষুদার্ত ভাগ ও বকরির পালের অত ক্ষতি করতে পারবে না একটা ব্যক্তির সম্পদের লোক তার দিনকে যত ক্ষতি করে আসলে একটা এক্সাম্পল দিয়ে বুঝিয়েছেন এটা আপনি ভালো করে বুঝেন যে রাসলাম কত মানে চমৎকারভাবে এক্সাম্পলটা দিয়েছেন এটা ইমাম তিরমেজি কোর্ট করেছেন হাদিস দুই চারশো ষোলোতে রয়েছে এটা আমাদের সবার চোখের সামনে সম্পদের কারণে দাঁড়িয়ে ফেলে দেয় টাকা ইনকাম করার জন্য সম্পদের কারণে যেভাবে অফিস বলে সেভাবে সেখানে নামাজ করতে দেয় না পড়ে না কত রকমের আছে সম্পদের জন্য ধর্ম ছেড়ে দিয়ে ওই ইউরোপ আমেরিকা পারি জমাচ্ছে সেখানে গিয়ে শুকুরের হুস্ত আর ওই যে মদ বিক্রি করবে তারপরে সে সম্পদের লোক ছাড়ে না দিন যায় যান আজকে আমাদের অধিকাংশ মুসলমানদের চরিত্রটিতে হয়ে গেছে তারপরে জায়গা সম্পত্তির ব্যাপারে রাস্তাঘাট বাজারে নাই বা বললাম এটা আপনারা সবাই জানেন যে পণ্য বিক্রি করতে গেলে বিক্রেতা যে কি ভাবটা করে আর পণ্য নিয়ে এসে যদি ফেরত নিয়ে যান দেখবেন তার চেহারা তো এটা হচ্ছে আমাদের অবস্থা তা তাহ্সুব তালা আমাদেরকে জানিয়েছেন যে সম্পদের লোভ মানুষের তো অত্যন্ত বেশি ক্ষতি করে এবার ছোট্ট করে বলে দিই বাঁচার উপায় তা হয় যারা খুদ বা শুনেছেন বুঝেছেন আপনারা কি হারাম থেকে বাঁচতে চান তাহলে আপনাকে কোরআন হাদিসের উপদেশ মেনে চলতে হবে রাসউল্লা সাল্লাহ ওয়াসাল্লাম ছোট্ট ছোট্ট কয়েকটা উপদেশ দিয়েছেন এবং এমন একটা শিক্ষা আমাদেরকে দিয়েছেন ভবিষ্যৎ সম্পর্কে এটা যদি কারো অন্তরে গেঁথে যায় সে কোনোদিন হারামের দিকে হাত বাড়াবে না সেটা হচ্ছে রাসুসাললাম বলেছেন প্রত্যেকটা ব্যক্তির রেজিক কিন্তু নির্ধারিত তাদের নির্ধারিত কিনা এমন কেউ আছেন যার যত বয়স আছে সেই বয়স অন্য কেউ নিয়ে গেছে আদম আলাহ বলা হয়েছিল আদম আলাহ ইসলাম তিনি আল্লাহকে বলেছিলেন যে আল্লাহ ওই ওই সুন্দর সন্তানটা কে ছেলেটা কে বলছে এটা দাউদ তো বলছে বয়স কত তিরমিজিতে দুইটা বর্ণনা আছে একটার মধ্যে চল্লিশ একটার মধ্যে ষাট ওই একই কথা ঘুরিয়ে ফিরিয়ে হয়তো বর্ণনাকারীরা দেখছি দিন হয়ে গেছে তো বলছে যে ধরেন ষাট ষাট তো আদম আলাহ ইসলাম বলতেছেন এত সুন্দর ছেলে আর ওর বয়স মাত্র ষাট আল্লাহ বাড়িয়ে দেন আল্লাহ বলছেন আমার পক্ষ থেকে যেটা ফাইনাল হয় সেটাই তখন বলতেছে তাহলে আমি আমার পক্ষ থেকে আমার আমার বয়স থেকে আমি ওকে চল্লিশ দিয়ে দিলাম এক বোন আসছে ষাট আর এক বোন চল্লিশ মানে একশো পুরো করে দিলাম আল্লাহ বলছে তুমি যদি এটা করো এটা ফাইনাল হয়ে যাবে তখন বলছে তাই হবে ফাইনাল হয়ে গেলে দাউদ আলাই একশো বছর দেওয়া হোক আদম আলাহি ইসলামের যখন মৃত্যুর সময় আসছে ফেরেস্তা যখন আসছে আপনার মৃত্যুর সময় চলে আসছে আদম আলাহিসালাম বলতেছে না অসম্ভব আমার এখনও তো চল্লিশ বছর বাকি কারণ প্রত্যেকটা নদীকে জানানো হয় তাদের মৃত্যুর ডেট কবে তা বলছেন আপনি ভুলে গেছেন আপনি তো আলোমে আলমে আরোহাতে আপনার ওই ছেলে দাউদকে তো চল্লিশ বা ষাট দিয়ে দিয়েছিলেন আপনি ভুলে গেছেন আদম আ অস্বীকার করেছেন রাজা বলেন যেহেতু আদম ভুলে গেছে সেদিন আমরাও ভুলে যাই যেহেতু আদম অস্বীকার করেছে সেদিন আমরাও অস্বীকার করি এদিন ভুলে গেলে মানুষ অস্বীকার করে একদম টাট ফাটার সাথে কেন ওই আদম আলিয়ালাম এই কাজটাই করেছিলেন কিন্তু আল্লা সুবাহ পক্ষ থেকে হয়তো তাকে ছাড় দেওয়া হয়েছিল তাকে হয়তো একশো একশো এক হাজার বছরে পূর্ণ করে দেওয়া হয়েছে তার বাকিটা আমি জানি না ওই হাদিসটা শুধু আমার জানা আছে এটা তিরমিতে রয়েছে তার মানে আমাদের কারো সাথে কিন্তু এটা ঘটবে না আমাদের বাপদাদা কেউ আমাদের আমাদেরকে বয়স বাড়াই দিছে দেয় নাই তাহলে রিজিক যার যাটা তো আমরা তাই প্রাপ্ত হচ্ছি যদি বয়স আজ পর্যন্ত কেউ নিতে না পারে তাহলে আপনার আমার বয়স যে সাইট ওখানে যে পানিটুকু খাবো সেটাও তো নির্ধারিত নাকি না কারণ তো বয়সের সাথে রিলেটেড তাহলে রাসুল্লাহ সাল্লাম আমাদেরকে এই হারাম থেকে বাঁচার জন্য যে উপদেশগুলো দিয়েছেন তার একটা উপদেশ হল রাসুল বলেছেন যে আমার অন্তরের মধ্যে জিবরিল্লাম এই ফুকে দিয়েছেন যে কি আপনি জেনে নেন কোনো ব্যক্তির রিজিক যা লেখা আছে আল্লাহর পক্ষ থেকে তার এক ফোটা বাকি থাকতে সে মরবে এক ফোটা ঘাটতে থাকলে সে মরবে না হাত তা তাস্তাউফিয়ার ইসকা আর একটা গুণ আসছে হাত মিলা তাস্তাকমিলা আজালাহা তার বয়স পূর্ণ মাত্রায় না পৌঁছা পর্যন্ত তার মৃত্যু হবে না আর রিজকা তার রিজিক পূর্ণ না হওয়া পর্যন্ত মরবে না তাবলুগু আখির রিজকা আর একটা গুণ আসছে তার রিজিক শেষ টুকা শেষ টুকরো টুকু তার কাছে না পৌঁছা পর্যন্ত তার মৃত্যু হবে না তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাত্তাকুল্লাহা ওয়া আজমিলু ফিত তালাব অতএব তোমরা গ্রহণ করার ক্ষেত্রে আল্লাহকে ভয় করো এবং উত্তম পন্থায় গ্রহণ করো যেটি আপনি গ্রহণ করেন না কেন সেটা উত্তম পন্থায় গ্রহণ করতে হবে এই হাদিসটা চারটা কিতাবে আছে মৌজুমল কাবেরলি তাপরানি এবং মুসনাদে বাজ্জাদ এবং রয়েছে মৌজুমল আউসাদ এটাও তাপরানি শোহাবুল ইমান এবং সানি আত্তার গিব তার মধ্যে এক হাজার সাতশো দুই নাম্বার আপনি পেয়ে যাবেন এই হাদিসটাকেই ইমাম ইবনে মাজা যেই বর্ণনা যেই ভাষায় এনেছেন রাসুল বলেছেন ইয়া আইয়ুহান নাসুতাকুল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো ওয়া আজমিলু ফিল তালব উত্তম পন্থায়ে রিজিক অন্বেষণ করো তারপরে তিনি বলেছেন উত্তম পন্থায়ে ফা ইন্না না লান তমু হাক্কা তাসতুফি রিযকহা ওয়া ইন Abta আনহা যদিও তুমি সেই রিজিকের থেকে অনেকটা পিছনে আছো এই কথাটা খুব মানে খুবই চমৎকার ইসলাম বলেছে তার মানে আমরা যারা পয়সাওয়ালা হব একটা সময় গিয়ে হব ওই জায়গাটাতে যেতে আমাদের এখনো সময় বাকি মানে আমরা পিছনে আছি সে সম্পদের পেছনে আছে ওয়াইন আবদা আনহা তুমি যদিও তার থেকে একটু পিছুই আছো কিন্তু একটা না একটা দিন তুমি ওই যেখানে পৌঁছতে পারবে অতএব ফাক্তা কুল্লাহ ওয়াজমিলু ফি তালাব তুমি আল্লাহকে ভয় করে এবং উত্তম পন্থায় তা গ্রহণ করো মা হাল্লা পদ্মাও মা হাও তাসুর বলেছেন যেটা হালাল সেটা গ্রহণ করো যেটা হারাম সেটাকে তুমি ছেড়ে দাও তুমি ওই রেসিং পর্যন্ত পোস্টার পারবে এটা ইবনে মাজা তিনি তার কেতা বল ব্যবসার মধ্যে উল্লেখ করেছেন হাদিস হচ্ছে দুই হাজার একশো চৌচল্লিশ দুই হাজার একশো চৌত্রিশ হাদিসটা আছে আর নামের ব্যক্তিগত একটা ওপিনিয়ন বলি এটা একটা বাস্তব উদাহরণ মনে আছে কারাবা যে ছোটবেলায় এই ব্যানগারের মধ্যে দশটা কার লটারে ধরা হতো সর্বোচ্চ প্রাইজ কত চল্লিশ লাখ তাই না আমরা কি ভাবতাম চল্লিশ লাখ যদি পেয়ে যাই তাই না এটা একটা চাহিদা ছিল গত দুই সপ্তাহ আগের ঘটনা আমাদের সোসাইটির অনেকের টাকা তো আমাদের কাছে জমা আছে তো ব্যাংক থেকে এই যে রিসেন্টলি গত সপ্তাহে ওই চল্লিশ লাখ টাকা ব্যাংক থেকে তুলে যখন আমি বাসায় যাচ্ছি উদাহরণটা একটা মসজিদ দিয়েছিলাম বাসায় আমাকে নিষেধ করা হয়েছে এভাবে বললে তো মানুষ তো আরও বেশি ই হয়ে যাবে কত কী তো ঘটে আমাদের সাথে কিন্তু এটা প্রত্যেকটা ব্যক্তির জানতে হবে এটা আকিদা এবং বিশ্বাসগত একটা ব্যাপার চল্লিশ লাখ টাকার ব্যাগ নিয়ে যখন আমি বাসায় যাচ্ছি তখন আমার ওই কথাটা মনে পড়ে গেছে আমার বয়স বিশ থেকে চল্লিশ হয়েছে এই বিশ বছরের ব্যবধানে আল্লা সুবানা কিন্তু আমার হাতে চল্লিশ লাখ টাকার একটা ব্যাগ ধরিয়ে দিয়ে মানে তৌফিক দিয়েছেন কেন বললাম কথাটা কারণ তখন বিশ বছর আগে চল্লিশ লাখ মানে কি আমাদের কাছে একটা বিস্ময়কর ব্যাপার মনে হতো কিন্তু এখন সে চল্লিশ লাখ চল্লিশ হাজারের মতো অধিকাংশ মানুষের রেজাল্ট তো এটাই যারা পয়সাওয়ালা যারা দুনিয়া চলাফেরা করেন আর আপনি বিস্ময় বোধ করবেন না আপনি খোঁজ নিয়ে দেখেন আপনার সংসারে আপনি প্রত্যেক মাসে যে কত টাকা খরচ করেন আপনি লাইফে তিরিশ বছর আপনি কত চল্লিশ লাখ খরচ করে ফেলে দিয়েছেন এটা সবার জীবনে ঘটে ওই জন্য বিস্ময় বোধ করেন এই অন্যের টাকা দিয়ে আপনি এত বেশি হায় হতাশ করবেন না আল্লাহ কিন্তু আমাদেরকে দিচ্ছেন আল্লাহ আমাদেরকে দিচ্ছেন কিন্তু এটা জাস্ট এক্সট্রা আপনি কেন আপনার ইবাদতের মুসলিমের দোহাই দিয়ে আপনি দুনিয়াতে পেয়ে যেতে চাচ্ছেন আল্লাহ সু ভানা হওয়া তাহলে কি বলছেন আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য যে রিজিক স্থির করে রেখেছেন আল্লাহ বলেছেন এটা উত্তম এবং স্থায়ী বল তোর সেই আল হায়াত দুনিয়া কিন্তু তোমরা এই বান্দা বেশি বেশি দুনিয়া চাচ্ছ পল আখেরা তো খাই রোগ ও আবাকা বরং পরকাল শ্রেষ্ঠ এবং উত্তম এজন্য আমরা আমাদের মুসলিম ভাইদেরকে মেসেজটা দিতে চাচ্ছি সম্পদের ফেদনা হলো হারাম ইনকাম করা এ থেকে বেঁচে থাকার তৌফিক আমাদেরকে নিতে হবে এবং বাঁচতে হবে তওবা করতে হবে আমরা আল্লাহর কাছে তবা করি আল্লাহ আল্লাহ আমরা তোমার উপরে সন্তুষ্ট থাকতে চাই হালালের মাধ্যমে হারামের দিকে আমরা যেতে চাই না আল্লাহ তুমি আমাদেরকে সচ্ছল করো আমাদের ঘাটতি পুরা করো আমাদের অভাবগুলোকে দূর করো আমাদের যার পেরেশানিগুলো আছে আল্লাহ তোমার পক্ষ থেকে তুমি সেগুলোকে সলভ করে দাও সমাধা করে দাও এবং আমাদের যে যুবকরা প্যারেশানিতে আছে আল্লাহ ওদেরকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দাও এবং ওদেরকে উত্তম জীবন নি দান করো যার মাধ্যমে ওর জীবনটা সুন্দর হবে এবং আল্লাহ কাফেরদের কারণে আমাদেরকে ফিতনায় ফেলে দিও না কাফেরদের কাল তুমি যথেষ্ট কিছু দিয়েছ আল্লাহ মুসলিম হিসাবে আল্লাহ বেঁচে থাকার জন্য যা আগে আল্লাহ তুমি আমাদেরকে তাই দান করো যাতে আমরা মুসলিম থাকতে পারি এবং আল্লাহ তুমি আমাদেরকে তোমার সাথে হালাল খাওয়া অবস্থায় সাক্ষাৎ করার তৌফি দান করো আমার ইবাদ আল্লাহ رحمكم الله إن الله يعمركم بالعدل والإحسان وإيتاء ذي القربة وينحى الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون أذكر الله يذكركم ولذكر الله أكبر والله يعلم ما تصنعون السلام عليكم ورحمة الله وبركاته